ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার প্রথম টি-20 ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচের ফলাফলটি ফাঁস করল দুদিন আগেই এই জ্যোতিষী বিড়াল। এই দুই দলের খেলাটি অনুষ্ঠিত হবে শারজা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত 9টায়। এই ম্যাচের ফলাফল আফগানিস্তান এবং বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচটি যে দল জিতবে তারাই পয়েন্ট টেবিলে কিছুটা হলেও এগিয়ে থাকবে। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ দল আফগানিস্তানের চেয়ে কিছুটা হলেও এগিয়ে থাকবে। যদিও সাম্প্রতিক ফর্ম বিবেচনায় বাংলাদেশ এবং আফগানিস্তান প্রায় একই রকম দল। তাছাড়া সর্বশেষ টি-20 র্যাঙ্কিংয়ে বাংলাদেশ 9 নম্বরে এবং আফগানিস্তান 10 নম্বরে অবস্থান করছে। তাই তো এই ম্যাচটি দুই দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে সর্বশেষ 5 বারের দেখায় বাংলাদেশ 3 বার এবং আফগানিস্তান 2 বার জিততে পেরেছে। তাই তো এই দুই দলের ফলাফল নিয়ে ক্রিকেট ভক্তদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও এরই মাঝে দুই দলের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে আফগানিস্তানই এগিয়ে থাকছে বাংলাদেশের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল দুদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে আফগানিস্তানের বিপক্ষে। তো দর্শক, বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচটিতে কে জিতবে, বাংলাদেশ নাকি আফগানিস্তান, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনে।